আসসালামু আলাইকুম। আজকে একটা পুডিং নিয়ে একেবারে ঘরোয়া পরিবেশে একেবারে চাইনিজ রেস্টুরেন্টের বা বাফেটের পুডিং তৈরি করা শেখাবো দুর্দান্তভাবে। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন। তবে বলে নেব, আপনারা যদি এই ভিডিও দেখে থাকেন চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে দিবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আগেই ফলো সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে পেশাল না পেরে চলে যাব মূল ভিডিওতে। 2 কাপ পরিমাণ দুধ নিচ্ছি আমি। ফ্রাই প্যানে 2 কাপ পরিমাণ দুধ নিলাম। 2 কাপ পরিমাণ দুধের মধ্যে হাফ কাপ চিনি নিচ্ছি। হাফ কাপ চিনি নেওয়ার পরে আগার আগার পাউডার নিচ্ছি 1 চা চামচ। 1 চা চামচ আগার আগার পাউডার নিয়ে সুন্দরভাবে নাড়তে চাড়তে থাকবো। এদিকে ফ্লেম, আগুনের জাল বাড়ি মিডিয়াম ফ্লেমে রাখলাম। ফ্লেমে রেখে নাড়তে নাড়তে একসময় ঘন হয়ে যাচ্ছে, একেবারে অসাম ঘন এবং তকতকে তকতকে হয়ে যাচ্ছে। এটাকে তাকে বুদবুদ কাটা দেখে বোঝা যাচ্ছে তকতকে। এটা আমি যে কোনো পাত্রে নামায় নেবো। আমি কাঁচের জারে নামাচ্ছি, আপনারা যে কোনো পাত্রে নামাতে পারেন। এবং কিছু অংশ বেঁচে গেছে, এটা আমি আর একটা প্লেটে নামিয়ে নিচ্ছি জাস্ট আপনাকে বোঝানোর জন্য। আবার যে কাজটা করবো, প্যানে 2 কাপ পরিমাণ পানি দিলাম, হাফ কাপ পরিমাণ চিনি দিলাম এবং আগার আগার দিলাম 1 চা চামচ পরিমাণ দিয়ে আবারও নাড়তে থাকছি। এর মধ্যে যেটা বলেনি ওটা কিন্তু অলরেডি 10-15 মিনিটের মধ্যে ওটা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আর এদিকে যে কাজটা করছি আমি, এটা হালকা নাড়তে থাকছি, নাড়তে নাড়তে কিন্তু এটাও গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। এখন প্রথমে যেটা আমি কাঁচের জারে রেখেছিলাম এটা আমি এমনভাবে কাটবো কিউবিক আকৃতির হবে, সব চতুর্দিক থেকে একেবারে কিউবিক আকৃতির হয়ে যাবে। কিউবিক একবার দেখেন সব লোড হচ্ছে, একবার কিউবিক চতুর্দিকে সমান সাইজ এখন হয়ে গেছে। এখন যে কাজ করবো, যে অংশটা বেঁচে গিয়েছিল ওটা প্লেটে রেখেছিলাম, এটা এমনভাবে কাটবো ডাব কাটার পর নারকেল বা ডাব যেভাবে ওটাতে হবে লম্বা লম্বা করে স্লাইস স্লাইস করছি, এটা একেবারে ডাব এর মতো আকৃতি করে হবে একেবারে অসমভাবে। এটা দেখেন আমার কাটার পর্ব শেষ। এখন আমি হাতে উঠাই দেখি, এই মনে হচ্ছে আমি ডাব উড়াচ্ছি, এক এক করে ছিলে ছিলে ডাব উড়াচ্ছি। এবং এটা আমি সম্পূর্ণটা প্লেট থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এখন যে কাজটা করব, দ্বিতীয় যে মিশ্রণটা আমরা জাল দিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং নামিয়েছি। এখন যে কাজটা করব, আমরা এই কাটা অংশটা আমরা পুডিং মেকার বা কেক মেকারে রাখছি, দিয়ে এখানে সেই কিউব অংশ ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দেওয়ার পরে ডাবের মতো যে মিশ্রণটা লম্বা লম্বা স্লাইস এটাও দিচ্ছি। এটা দিয়ে চতুর্দিকে ছাড়াই দিচ্ছি। ছাড়াই দিয়ে আমাদের দেওয়ার পর্ব শেষ। এখন ওই যে যেটা আমি নামিয়ে রেখেছিলাম দ্বিতীয় যে মিশ্রণটা ওটা আবার ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে এবার চতুর্দিকে একেবারে ছাড়িয়ে দিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে মিশ্রণটা পৌঁছে যায়। এটা কিন্তু খাইতে এমন হবে, ডিপ ফ্রিজে রাখার পরে অলরেডি কিন্তু 10 মিনিট পরে এটাও শক্ত হয়ে যাবে। এরপরে আমরা ডিপ ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন কয়েকদিন, এবং খেতে দুর্দান্ত স্বাদ, একেবারে গরমের জম আর আপনাদের রেস্টুরেন্টে যে চাইনিজ রেস্টুরেন্টে বা যে কোনো রেস্টুরেন্টে যে বুফে যেয়ে খাওয়া লাগবে না এই পুডিংটি। এই পুডিংটি ঘরোয়া পরিবেশে বান্ধবভাবে তৈরি করে খেতে পারবেন স্বাস্থ্যসম্মত উপায়ে, সেটা আপনাকে দেখালাম। আপনারা যদি এই ভিডিওটা একটু ভালো, আমি উঠায় দেখাচ্ছি। এখন একটু ঝাঁকি দেওয়ার পর উঠে যাবে, টুথপিক দিয়েছিলাম যত সহজে উঠে। এখন আমি একটা নাইফের সাহায্যে সুন্দর করে টুকরো টুকরো করে এক একটা স্লাইস বের করে নিচ্ছি। দেখতে কিন্তু মনে হচ্ছে পানির মতো, একেবারে অসাধারণ চেহারা পানির মতো, এবং ভিতরে কি সুন্দর ডিজাইন হয়েছে কিউবিক এবং ওই স্লাইসগুলো দিয়ে অসাধারণ একটা পুডিং তৈরি হয়েছে। আপনারা এই যে কেটে কেটে দেখাচ্ছি কি সুন্দর দেখেন, খেতেও স্বাদ যেমন দেখতেও তেমন স্বাদ, একবার পানির নাই। আপনার এই ভিডিওটাকে যদি একটু ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টস দেখে দেখে কিন্তু আমরা পরবর্তীতে বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট মেক করি, অতএব কমেন্টস ভুলবেন না। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।